আব্বু, তুমি কি করতেছো?
হুম।
কি করতেছো?
শাক বাছি।
শাক? এগুলো কি শাক?
এগুলো হচ্ছে মূলা শাক।
মূলা শাক।
হুম। জীবন মানেই যুদ্ধ, যুদ্ধ করে চলতে হয়, মূলা শাক খাইতে হয়। এনে এই মূলা শাক নাকি এগুলা দুই মোটা বেচছিল ইয়ে করে 40 টাকা, আরে 50 টাকা করে বিক্রি করছিল, এখন 40 টাকা, 20 টাকা মোটা, তাও আমার জন্য বলে। আপনি অসুস্থ মানুষ, আপনি আইসেন, আপনারে 20 টাকা মোড়া দিয়ে দিলাম, নিয়ে যান। এই যদি হয় অবস্থা, আমরা খামু কি?
কয়দিন পরে লবণের দামও বাইরে যাইব, দেখবা কি তার লবণের দাম 100 টাকা কেজি এক প্যাকেট।
একবার বাড়ছিল তো, লবণের দাম বলে 100 টাকা কেজি হয়ে গেছে। আর যে যত কেজি পারে নিয়ে মজুত করে রাখছে কিনবে।
এরপরে
আমি কিনছিলাম 3 কেজি।
কদিন পরে লবণ দিয়া হোটেলে ভাত খাইতে গেলে 80-90 টাকা নিয়ে গেব ডাকাইত। একদম তরতাজা শাক, একদম তরতাজা,
হুম, ধরো না, এই তরতাজা শাক
একদম ইয়েস।
লাইরো না। ভিডিও করা শেষ হয়েছে নি?